এবারে দেখব কিভাবে একটি অবজেক্টের অ্যারে তৈরি করা যায়। অ্যারে কমান্ড আমরা তিনটি জায়গা থেকে দিতে পারি। এখানে অ্যারে টুলস থেকে, এখানে মডিফাই অ্যারে থেকে, এবং কিবোর্ডে এ আর লিখে এ আর লিখে এন্টার প্রেস করলেই অ্যারে কমান্ড নেওয়ার জন্য আমরা স্ক্রিনে একটি উইন্ডো দেখতে পাবো। এই উইন্ডোতে আমরা অবজেক্টটি আমরা রোতে কতটি এবং কলামে কতটি দেখতে চাই সেই মানটা দিব। সাপোজ আমরা ধরে নিলাম রোতে তিনটি অবজেক্ট দেখব এবং কলামে তিনটি অবজেক্ট দেখব, এবং প্রতিটি অবজেক্ট আমরা ধরে নেই তেরো ফুট দূরে দূরে দেখব। তাহলে আমরা মান দিচ্ছি তেরো ফুট। এখন অবজেক্টটিকে সিলেক্ট করে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে ওকে প্রেস করলে আমরা দেখব যে তেরো ফুট দূর দূর এই অবজেক্টটি তৈরি হয়ে গেছে। রোতে তিনটি এবং কলামে তিনটি।